আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও এখন বেশ ভালো, বাট আমি অনেক ভুগলাম সিজনাল ফ্লু, জ্বর, ঠান্ডা, কাশি, এখনও অনেক কাশি আছে। তো আজকে থেকে স্কুল খোলার কথা ছিল, কিন্তু জানেন যে হিট ওয়েভ আমাদের আসছে এবং সেটার জন্য সবার সার্বিক পরিস্থিতির কথা চিন্তা করে সরকার স্কুল কলেজ বন্ধ করে দিয়েছে। তাই আজকে থেকে আরও পাঁচ দিন স্কুল বন্ধ, শুক্র শনি সহ সাত দিন। তাই বলে বাসায় থাকতে পেরেছে। নাহলে আমি ভাবছিলাম যে কিভাবে যদি আজকে স্কুল খোলা থাকতো কীভাবে করতাম, because এই টিচিং প্রফেশন কিন্তু এটা একটা অ্যাক্টিভিটি, ইনভলভমেন্ট, সারাক্ষণ আমাদের কোনো না কোনো অ্যাক্টিভিটি করতে হয়, পড়ানো, কপি দেখা, তারপরে যে কোনো কিছু, মানে ওদেরকে মানে পড়া ডেলিভারি করা, পড়া আদায় করা, সারাক্ষণ আমাদের মুভমেন্টের মধ্যে থাকতে হয়। So this is very tough. তো প্রচণ্ড গরম, এই বারান্দাটা আমার অনেক প্রিয়, অনেক গাছ আছে, চারিদিকেও অনেক গাছ আছে, কিন্তু বারান্দার দরজা আমি খুললাম এখন তিনটার সময়, এত গরম। যাই হোক, আপনারা সবাই সাবধানে থাকবেন, মুরব্বীদেরকে, বাচ্চাদেরকে সাবধানে রাখবেন, হাইড্রেটেড থাকবেন সবাই, জুস খাবেন এবং রিচ খাবার অ্যাভয়েড করবেন এবং বাসায় থাকার চেষ্টা করবেন। যারা অফিসে আছেন তারা বাইরে যা অফিসের ভেতরেই থাকবেন এবং ঠান্ডা, নিজেকে ঠান্ডা রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং সাবধানে থাকবেন এবং সবাইকে সাবধান করবেন। আল্লাহ হাফেজ। দোয়া করবেন সবাই আমার জন্য।